দেখুন, আমি প্রথমেই পরিষ্কার করে বলি, এই যে আরজিকরের অন্যতম মুখ, আন্দোলনের মুখ, দেবাশিস হালদার, কিঞ্জল নন্দ, অনিকেত মাহাতো, আশফাকুল্লা নাইয়া, এই সবকটা হচ্ছে চোরচোট্টা চিটিংবাজ, ধান্দাবাজ, ধাপ্পাবাজের দল। অভয়ার লাশকে সামনে রেখে, অভয়ার লাশের ওপর দাঁড়িয়ে ব্যবসা করে এরা কোটি কোটি টাকা কিউআর কোডের মাধ্যমে নিজের পকেটে ঢুকিয়েছে। যখন আন্দোলন হচ্ছিল তখন সরকারি টাকাও পকেটে ঢুকিয়েছে, পেশেন্ট দেখেনি। তো তুমি ভাই সরকারি চাকরি করতে এসছো, সরকারি মাইনে নিচ্ছ, তোমার বদলি হবে না? কত বড় লাটের মাঠ তুমি। আর বদলি তাকে করেছে গাজলে, কাউকে করেছে আরামবাগে, সেখানে যাবে না কেন? সারাক্ষণ আরজি করে বসে একটা অতি বাম পার্টি অফিস করে শুধু সরকারি সরকার বিরুদ্ধ বিরোধী চক্রান্ত করতে হবে, তার জন্য তোমাদের বসিয়ে রাখবে নাকি? যা পরিষেবা দিতে আজকে আরজি করের পেশেন্টদের যদি পরিষেবা পাওয়ার অধিকার থাকে, তাহলে গাজলের মানুষ কেন পরিষেবা থেকে বঞ্চিত হবে? নাম্বার ওয়ান পয়েন্ট। আর নাম্বার টু, এরা যে নাটকটা শুরু করেছে, আসলে এদের আতে ঘা লেগে গেছে তো। এদের অতি অতি বাম সংগঠন ভেঙে যাবে, এদের মাল তোলার জায়গাটা বন্ধ হয়ে যাবে, সেই জন্য এরা আবার আজকে হাইকোর্টে গেছিল। হাইকোর্ট তো মুখে জুতোর বাড়ি মেরে দিয়েছে, এদের অ্যাপ্লিকেশনই গ্রহণ হয়নি, কেস হওয়া তো বহু দূরের কথা। বিচারপতি কি বলেছেন? সরকারি চাকরি করছো, বদলি হয়েছে, যাও চাকরি করো। তার মানে কি পুরোটা আইনসম্মতভাবে হয়েছে? আমি আবার স্পষ্ট ভাষায় আপনার চ্যানেলে বলছি, যদি সরকারি চাকরি করা এই চোরচোট্টা বদমাশগুলো মনে করে যে এরা সরকারি মাইনে নেয়ার পরেও প্রান্তিক মানুষদের পরিষেবা দেবে না, প্রান্তিক জায়গা ট্রান্সফারে যাবে না, তাহলে আমি স্পষ্ট ভাষায় বলছি পদত্যাগ করুন, ইস্তফা দিন। অনেক ডাক্তার বসে আছে মানুষকে পরিষেবা দেওয়ার জন্য। আপনাদের মতো ধান্দাবাজ, চিটিংবাজ, সরকার বিরোধী এইসব মাতব্বরদের কোনো দরকার নেই বাংলার বুকে। পরিষ্কার কথা, অত বড় লাটের বাট কোনো ডাক্তার না। আমি যে বাড়ির ছেলে, আমার বাড়িতে চারটে ডাক্তার আছে, এসব সব দেখা আছে আমাদের। এরা হচ্ছে চোর চোট্টা বদমাশ ধান্দাবাজ, কোটি কোটি টাকা কামিয়েছে, কোটি কোটি টাকা। এখন পোস্টিং নিতে অসুবিধা হচ্ছে, হয় পোস্টিং নিক, যেটা সম্পূর্ণ আইনসম্মতভাবে হাইকোর্টও জানিয়ে দিয়েছে, আর যদি পোস্টিং নিতে না চায় তাহলে পদত্যাগ করুক, ইস্তফা দিক।
আসলে কি এই গাজলে গিয়ে নার্সিং হোমে যে কাজ করা যাবে না, এইগুলো কি আরো কাজ?
না না, সে শুনুন, সে তো এরা করবেই, সেটা আপনি আমি আটকাতে পারবো না যদি না আপনি ফলো করেন এদের। এই আশফাকুল্লা নাইয়া, এর তো কেস চলছে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলে, এ তো পরীক্ষায় পাশ করার আগেই এমডি দেখিয়ে মাল তোলা শুরু করে দিয়েছে। আমি তো বলছি চোর চোট্টা চিটিংবাজ ফেরেববাজ ধান্দাবাজ। এই বাংলায় তো বহু বড় বড় ডাক্তার আছে, বহু বড় বড় ডাক্তার আছে। এই সব দুদিনের কালকা যোগী বাচ্চা বাচ্চা ছেলে কোটি কোটি টাকা তুলে নিয়েছে একটা নিজের সহকর্মীর লাশের ওপর দাঁড়িয়ে। এখন যেহেতু মেহনত করতে হবে, কষ্ট করে পয়সা অর্জন করতে হবে, প্রান্তিক মানুষকে পরিষেবা দিতে হবে, তাই এদের গা জ্বলছে। কারণ বসে বসে তো কোটি টাকা কামিয়ে নিয়েছে, তাহলে কি আপনি যাবেন চাকরি করতে? অবিলম্বে লাটের মাঠগুলোকে বলবো ইস্তফা দিয়ে দাও, ইস্তফা দিয়ে দাও, নইলে সোজা গাজলে চলে যাও, সোজা গাজল।